আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মুনিব আমাদেরকে মাহে রমাজানের দ্বিতীয় জুমায় আসার বসার তৌফিকটুকু দিয়েছেন, সেই জন্য শুকরিয়া তান। সবাই উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। তারও পাশে পাশে যিনি সৃষ্টির আদি, সৃষ্টির মূল, উম্মতের দরদি, উম্মতের জান, উম্মতের ঈমান, নবী দু জাহান রহমাতাল্লিল আলামিনের দরবারে জানাই অসংখ্য দুরুদ ও সালাম। যেই নবীর উসিলায় আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই নবীর দরবারে সবাই জানাই দুরুদ ও সালাম। আজকে রমজান মাসের দ্বিতীয় জুমা। রমজান মাস আমরা বিভিন্নভাবে কাটিয়ে থাকি। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন বলেছেন, রমজান মাস হচ্ছে বান্দার মাস। কার মাস? বান্দা। রমজান মাস হচ্ছে বান্দার মাস। বান্দা যত ইবাদত করবে রমজানে আমার আল্লাহ তার চেয়ে ডবলের ডবল দিয়ে দিবে। বলুন না সুবহান আল্লাহ। এবং এই মাসের মধ্যে কোনো হিসাব হবে না। তবে যদি কোনো ব্যক্তি নেক আমল করে, ওই আমলকে আমার আল্লাহ জরিয়া করে তাকে জিন্দিগির গুনাহগাত আল্লাহ মাফ করে দিবে। বলুন না সুবহান আল্লাহ। আমার নবী রহমাতাল্লিল আলামিন বলেছেন, কোনো ব্যক্তি যদি সুবাহান আল্লাহ পাঠ করে, কি পাঠ করে? কোনো ব্যক্তি যদি সুবাহান আল্লাহ পাঠ করে, আমার নবী রহমাতাল্লিল আলামিন কয়, আসমান এবং জমিনের ভিতরে যতটুকু দূরত্ব আছে এতটুকু জায়গা আমার আল্লাহ সওয়াব দিয়া ওই ব্যক্তির পরিপূর্ণ কইরা দেয়। বলুন না সুবহান আল্লাহ। এই জন্য সুবহান আল্লাহ যদি কোনো ব্যক্তি বলে, আমার আল্লাহর সাথে সাথে এক হাজার সওয়াব লিপিবদ্ধ কইরা দেয়, আমার আল্লাহ এক হাজার গুনাহ খাতারে মাফ কইরা দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আযীম। যদি কোনো ব্যক্তি পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুশি হইয়া আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবা আজকে কিছু আমলের আলোচনা করব। আমরা কোন কোন জিকিরগুলা পড়ব। রমজান মাস আসতে আমরা আইসা মসজিদের মধ্যে দুনিয়াবি কথা লাগাইয়া দিই, ঠিক নেই? দুনিয়াবি কথা যদি আপনি বলেন বাবা, রমজান মাসে সওয়াব যেমন দুই গুণ, গুনাও কিন্তু দুই গুণ। হিসাব কইরা করবেন, রমজান মাসে যেটাই করেন একমাত্র হিসাব কইরা করতে হইব। এই জন্য রম আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয়, দুনিয়ার মধ্যে দুইটা জায়গা হচ্ছে নিকৃষ্ট, এর মধ্যে একটা জায়গার হচ্ছে বাজার। কি এক জায়গা হচ্ছে বাজার, আরেক জায়গা হচ্ছে নর্তকীখানা, মানে খারাপ স্থান। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয় দুইটা জায়গা সবচেয়ে বড় নিকৃষ্ট। একজন সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাজার যে আপনি নিকৃষ্ট বলছেন, আমরা যদি বাজারে না যাই কিভাবে খাবো, কিভাবে চলবো গো নবী? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, ও আমার সাহাবী রে, ও আমার সাহাবী, বাজারের মধ্যে যাইবা, অন্য দিকটা কোনো নিয়ত কইরা যাওয়া যাইব না। তুমি যে উদ্দেশ্য যাইবা এই উদ্দেশ্য পালন হইলে বাজারের মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না, প্রয়োজন ছাড়া বাজারের মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না। এই সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবীজি বাজারের মধ্যে বেশিক্ষণ কেন থাকা যাবে না? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয়, বাজারের মধ্যে চব্বিশ ঘন্টা শয়তান বিচরণ করে। কি করে? শয়তান চব্বিশ ঘন্টা বাজারের মধ্যে বিচরণ করে। আবার অনেকে কইতারেন আমরা বাজার ও ব্যবসা, ব্যবসার কথা বলছি না, বলতে অযথা গিয়া অনেক অযথা কোনো দরকার নাই, বাজারে চাষটল বইয়া গফ করে আসেনি। এমনভাবে আল্লাহর নবী কয়, বাজারে যাইবা, বাজারের দোয়া আছে, দোয়াটা পরিবেশন কইরা যাইবা, তার মধ্যে এই দোয়া যদি পরিবেশন কইরা যাও, তোমার প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ নেকিতে পরিবর্তন কইরা দিব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন কয়, তোমরা ওই মসজিদ খানাটারে বাজার বানাইও না। কি বানাইও না? মসজিদ রে বাজার বানায়ও না। মসজিদের ভিতরে দুনিয়াবি হাউকাউ করা যাবে না। আপনার যদি যে কোনো বিষয়ে কথা থাকে মসজিদের বারিন্দার যান বা বাহিরে যায় কথা বলবেন, মসজিদের ভিতরে কি হাউমাউ করা যাবে না। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, আপনি মানেন আর না মানেন আমার কথা আমি বলে যাব। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, মসজিদের ভিতরে যদি তোমরা মসজিদরে বাজারখানা বানায় না, ওই কেন না ওই মসজিদের মধ্যে যদি ঢুইকা একবার সুবহানাল্লাহ পড়ো, একবার আলহামদুলিল্লাহ পড়ো, একবার আল্লাহু আকবার পড়ো, আমার আল্লাহ খুশি হইয়া তোমার জন্য জান্নাতে একটা দরজা রাখবো, যেই দরজাটা শুধু একমাত্র ওই তাসবিহ পাঠ করনে ওয়ালা ব্যক্তি ঢুইকা যাইব। বলুন না সুবহানাল্লাহ। যারা মসজিদে ঢুইকা আল্লাহর জিকির করব, যারা মসজিদে ঢুইকা আল্লাহর ইবাদত করব, তাদের জন্য আল্লাহ আলাদা দরজা রাখবো। কি দরজা?
আলাদা দরজা রাখবো। মসজিদে যেমন আমরা ঢুকি দুইটা দরজা, এমন ভাবে জান্নাতের আটটা দরজা আছে। একটা দরজা রোজাদারের জন্য, গেছে জুমাত বলছিলাম, দরজাটার নাম কি? রাইয়ান। দরজার নাম কি? রাইয়ান নামক দরজা। ওই দরজাটা একমাত্র রোজাদার ব্যক্তিরা ঢুকবো। আরেক হাদিস শরীফের মধ্যে আসছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বৈশা বৈশা যেই ব্যক্তিগুলা এই তাসবিহগুলা মসজিদের ভিতরে পড়ব, বৈশা বৈশা এই তাসবিহগুলা যারা পড়ব, আমার আল্লাহ কয় জান্নাতে তাদের জন্য আলাদা একটা গেট খুইলা দেওয়া হইব। এই গেট দেওয়া শুধু ওই ব্যক্তিরই ঢুকতে পারবো যেই ব্যক্তিরা আল্লাহর ঘর মসজিদে বৈশা তাসবিহ পালন করেছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাদিস শরীফ দেয়া কি বোঝা যায়? মসজিদে কি করতে হইব? তাসবিহ পড়তে হইব। যে যারা পারেন এটা পড়তে হইব। আয়া দুনিয়াত কিতা কইরাইছেন আউ কাউ করা যাবে না। বাড়ির দুনিয়ার কথা আয়া মসজিদের ভিতরে বলা যাবে না। আপনার যদি জরুরি কোনো কথা থাকে, আল্লাহ নবী বলছে জরুরি কোনো কথা থাকলে তুমি এক সাইড হইয়া বলবা, চিল্লা চিল্লি করন যাইতো না। মসজিদের আদব আছে, কি আছে? মসজিদে ঢুকতে হইলে ডান পাও ঢুকতে হইব, মসজিদে ঢুকতে হইলে সালাম দিয়া ঢুকতে হইব। বলুন না আল্লাহু আকবার, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা ওয়া রাহমাতিক। ওই কথা বইলে আপনি মসজিদের ভিতরে কি করতে হইব? প্রবেশ করতে হইব। এই জন্য আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয়, তোমরা যখন মসজিদে যাইবা দুরূদ শরীফ পাঠ করবা, তোমরা যখন মসজিদে প্রবেশ করবা, তোমরা মসজিদের দোয়া পইরা যখন ঢুকবা, যদি তুমি ব্যক্তি মসজিদের ভিতরে মৃত্যু হয়ে যায়, কোনো ব্যক্তির মরণ যদি মসজিদটার ভিতরে হয়ে যায়, আমার আল্লাহ কয় মসজিদটা থেকে বাহির করতে করতে ওই ব্যক্তির গুনাহ খাতারে আল্লাহ মাফ কইরা নিষ্পাপ নবজাত শিশুর মতো বানায়া দেয়। বলুন না সুবহানাল্লাহ। গতকালকে আমি ফেসবুকে দেখলাম একজন ইমাম সাহেব তারাবির নামাজ পড়াইতে যায়া চার রাকাত পড়াইছে, ফৈরান মসজিদের ভিতরে মারা গেছে। বলুন না আল্লাহু আকবার। ওই ব্যক্তির আর কোনো হিসাব হইব নি? রমজান মাসে এমনি হিসাব নাই, আবার মসজিদের ভিতরে নামাজত অবস্থায় কি হইছে? মারা গেছে। এই ব্যক্তিরা সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয় সাহাবীরা রে, তোমরা বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার তোমরা বেশি বেশি পাঠ করো। তোমরা যদি এই তাসবিহগুলো পাঠ করো, তোমাদের জন্য আল্লাহর সত্তর হাজার ফেরেশতা সর্বক্ষণ তোমাদের জন্য আল্লাহর দরবারে কামনা করব। বলুন না সুবহানাল্লাহ। কি কামনা করব? দুনিয়ার মধ্যে যে আপনি পাপ করতেছেন, দুনিয়ার মধ্যে যে আপনি গুনাহ করতেছেন, ফেরেশতারা কইব আল্লাহ ওই বান্দা বুঝে নাই, আল্লাহ ওনার তরফ হইতে আমরা মাফ চাই। কেডা মাফ চাইব? ফেরেশতারা। ফেরেশতার গুনাহ আছে? ফেরেশতারা আপনার জন্য মাফ চাইব। আল্লাহ এই বান্দা বুঝে নাই দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করছে, আল্লাহ গো তোমার তো বান্দা, কার বান্দা? আল্লাহর বান্দা না আমরা? ফেরেশতা কইব আল্লাহ তোমার বান্দা, তুমি মাফ কইরা দাও। আল্লাহ কইব ফেরেশতারা রে, তোমরা কেন তার জন্য সুপারিশ করতেছ? ফেরেশতারা ডাক দিয়া কইব আল্লাহ তোমার জুল জালাল নামের খাতিরে, যেই নামের এক একটা নামের অর্থের মধ্যে এক এক হাজার ফেরেশতারে আল্লাহ তুমি নিয়োজিত করেছ। আমার আল্লাহ প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা নিয়োজিত করেছে। আমি যে বাবা কথা বলতেছি, আপনি যে কথা বলতেছেন, এটাও একজন ফেরেশতার মাধ্যমে আউটপুট করতেছে। বলুন না সুবহানাল্লাহ। এমন ভাবে ফেরেশতারা কইব আল্লাহ তোমার জুল জালাল নামের খাতিরে ও মাওলা এক একটা নামের মধ্যে তুমি হাজার হাজার ফেরেশতা গুণবাচক নামের সাথে রেখেছো। আল্লাহ গো তোমার নামের কলঙ্ক হয়ে যাইব, তুমি ওই বান্দারে মাফ কইরা দাও। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মসজিদের মধ্যে আইসা কি করতে হইব? জিকির আজকার করতে হইব। আবার হাদিস শরীফের মধ্যে আছে আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি পারেন না লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আজকে আমলের আলোচনা করতেছি, কিছু কিছু জিকির আমি নোট করে রাখছি আমলের আলোচনা। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন কয়, ও আমার সাহাবী সাহাবে কেরাম রে, ও আমার সাহাবা কেরাম, সুবহানাল্লাহ বইলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই কোন ব্যক্তি যদি একশত বার পড়ে, কয়বার? একশো বার। কয়বার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যদি কোনো ব্যক্তি একশো বার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, সমুদ্রের ভিতরে যত ফেনা আছে, সমুদ্রের পরিমাণ যত ফেনা আছে, তদ্রূপভাবে আমার আল্লাহ তার সগীরা গুনারে মাফ কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তসবিহটা বেশি বড়। হ্যাঁ, দুইটা কথা, সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন কয়, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম পড়ে, আমার আল্লাহ ওই সমুদ্রের ভিতরে যত ফেনা রেখেছে ওই ফেনার পরিমাণ তার সগীরা গুনারে মাফ কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আরো বলেছেন, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আরো বলেছেন, ও আমার সাহাবা কেরামগণ রে, তোমরা তোমরা মাগরিব নামাজের পর, কোন নামাজের পর? মাগরিব নামাজের পর বেশি বেশি করে যদি পড়ো আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। আমরা কথা কইবেন, আচ্ছা, আমরা তারাবির নামাজের মধ্যে পড়ি না দোড়া আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান।
কিসের থেকে বাঁচান? জাহান্নামের আগুন থেকে বাঁচান। এই হাদিস শরীফটা বলি শেষ করে দিব, দেখো শেষ করে দিব। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন কয়, যদি কোনো ব্যক্তি মাগরিব নামাজের পর আল্লাহুম্মা আজিরনা মিনান নার পরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা খেজুর গাছ রেখে দেয়। ওই ব্যক্তিটা জান্নাতে ঢুইকা ওই খেজুর গাছের ফল খায়া থাকবো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আমার জন্য যদি একটা এই গাছ রাখে, তাহলে এটার মালিককে আমি না? তাহলে যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা আজিরনা মিনান নার পরে, এইটা দিয়ে বোঝা যায়, এই হাদিস দিয়ে বোঝা যায় ওই ব্যক্তি জাহান্নামী হবে না। কারণ এই খেজুর গাছটা কিন্তু জান্নাতের গাছ। কোন জায়গা? নবী কইছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি তাসবিহটা পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ রাখবো। কোন জায়গা? জান্নাতে। গাছটা যদি জান্নাতে থাকে, আর যে গাছটা মালিক রে দিব, মালিক কি জাহান্নামে থাকবো? ওই মালিকওয়ালাও জান্নাতি হয়ে যাইব। এই জন্য ছোট ছোট কিছু আমল আছে, ছোট ছোট কিছু ইবাদত আছে। দুইটা কথা আমার আল্লাহ পাহাড় পরিমাণে সওয়াব দিয়া দেয়। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা যাবে না। মসজিদের মধ্যে দুনিয়ার কথা কোন যাইব? মসজিদের ভিতরে আইসা আপনি চুপ থাকবেন, আপনি বৈশা বৈশা যতটুকু পারেন, যে যে তাসবি পারেন এই তাসবি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মাহে রমাদানের ফজিলত পাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।